Hello everyone, welcome back to my channel Masidur Study Centre. Masidur Study সেন্টারে তোমাদের সকলকে জানাই welcome. তোমরা অনেকে রিকোয়েস্ট করেছো নবম শ্রেণীর জীবন বিজ্ঞান বইয়ের mondal ও Basu রাইটারের পঞ্চম অধ্যায় অনুশীলনীর সমাধানের জন্য, তাই তোমাদের রিকোয়েস্টে আজকে ভিডিওটি করা। ওকে, প্রান্তিক পাবলিকেশনের বই mondal ও Basu হচ্ছে রাইটার, দু হাজার চব্বিশ সালে যে নতুনভাবে সংস্করণ হয়েছে সেই বইটি থেকে আলোচনা। ওকে, চলো দেখো, লেসনের নাম হচ্ছে পরিবেশ ও তার সম্পদ। ওকে, এছাড়া তোমাদের বলে রাখি, Masidur Study Centre তোমরা পেয়ে যাবে ইতিহাস, ভূগোল এর সমাধান অনুসরণী, প্লে লিস্টে যাবে, প্লে লিস্টে সমাধান করে দেওয়া আছে। ওকে, সমস্ত ক্লাস। দেখো, নাম্বার ওয়ান প্রশ্ন হচ্ছে, উজ্জ্বল আলোতে ভালো জন্মায় এমন উদ্ভিদদের বলে কি? হেলিওফাইট। তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার এ। নাম্বার দুই, খুব নিম্ন তাপমাত্রায় বসবাসকারী উদ্ভিদদের বলে option number D হেকিস্টোথার্মাস, option number D. Next number three, number three বলছে জীব ও তার চারপাশের পরিবেশের আত্মক্রিয়ার ক্রিয়াই হলো কি? তাহলে তিনের হয়ে যাচ্ছে ecology, option number A. Number চার, যেসব উদ্ভিদ উচ্চ তাপমাত্রাযুক্ত স্থানে জন্মায় তাদের এক কথায় বলা হয়, তাহলে চারের সঠিক অ্যান্সার হচ্ছে megatherms, option number A. Next question, যেসব উদ্ভিদ অতি নিম্ন তাপমাত্রাযুক্ত স্থানে জন্মায় তাদের এক কথায় বলা হয়, তাহলে পাঁচের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন নাম্বার বি হেকিস্টোথার্মস। চলো নেক্সট, যেসব উদ্ভিদ বালিমাটিতে জন্মায় তাদের এক কথায় বলা হয়, তাহলে ছয়ের অ্যান্সার হবে option number A psammophyte. Number seven, বাস্তুতন্ত্রে ক্লোরোফিল যুক্ত স্বভোজী উদ্ভিদদের বলে উৎপাদক, অপশন নাম্বার বি সঠিক অ্যান্সার। নাম্বার এইট, বাস্তুতন্ত্রে বিয়োজকের ভূমিকা পালন করে ব্যাকটেরিয়া।
নাম্বার নাইন, পাললিক চক্রের উদাহরণ হলো, তাহলে এটি হয়ে যাবে option number D, A O B. Number দশ, বাস্তুতন্ত্রে শক্তি প্রবাহ সর্বদাই একমুখী, অপশন নাম্বার এ। তাহলে দশের অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার এ। ক্লাসটি তোমরা একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমাদের এখানে এইটি পার্সেন্ট পড়া হয়ে যাবে। নাম্বার এগারো, পুনঃস্থাপন অযোগ্য প্রাকৃতিক সম্পদ হলো এ ও বি, অপশন নাম্বার সি সঠিক অ্যান্সার, কয়লা ও পেট্রোলিয়াম মানে দুটোই। নাম্বার বারো, আর্সেনিকের প্রভাবে মানবদেহে যে রোগ হয় তা হলো black foot disease, option number B. Number তেরো, কোন প্রকার খাদ্য শৃঙ্খল সবুজ উদ্ভিদদের পরিবর্তে পচনশীল জৈব বস্তু দ্বারা সূচিত হয়? তাহলে তেরোর সঠিক অ্যান্সার হবে অপশন নাম্বার বি, ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল। নেক্সট নাম্বার চোদ্দ, খাদ্য শৃঙ্খলে পুষ্টি স্তরের সংখ্যা হলো তিন থেকে পাঁচটি, option number B. Okay, option number B সঠিক অ্যান্সার। নাম্বার পনেরো, পুষ্টির কারণে প্রতি বছর পৃথিবীতে শিশু মৃত্যুর সংখ্যা হলো থ্রি পয়েন্ট ওয়ান মিলিয়ন, তাহলে এটি হয়ে যাবে অপশন নাম্বার এ। নেক্সট ষোলো নাম্বার, অপ্রচলিত খাদ্যের উৎস হলো অপশন নাম্বার ডি, এ ও বি উভয়ে, উভয়। নাম্বার সতেরো, পানীয় জলে আর্সেনিকের সহনশীল মাত্রা হলো কত? Zero point five gram per litre, option number A. Number আঠারো, যে সকল প্রাণী ব্যাপক তারতম্যযুক্ত লবণাক্তয় লবণাক্ততায় সহনশীল এবং তাতে অভিযোজন ক্ষম তাদের বলে, তাহলে আঠারো নম্বরের সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমার option number C, option number C, A B C কি স্টেনো হ্যালাইন প্রাণী। নাম্বার উনিশ, কম আলোক বা ছায়াযুক্ত পরিবেশে বৃদ্ধিপ্রাপ্ত উদ্ভিদদের বলা হয়, তাহলে উনিশ হয়ে যাবে সিওফাইট, অপশন নাম্বার ডি। নাম্বার কুড়ি, কোন বিজ্ঞানী বাস্তুতন্ত্রের সংজ্ঞা দিয়েছেন? তাহলে কুড়ির সঠিক অ্যান্সার হচ্ছে ট্যান্সলি।
ট্যান্সলি, অপশন নাম্বার ডি। একুশ নম্বর বলছি একটি ধনাত্মক ও ধনাত্মক আত্মক্রিয়া হলো, তাহলে একুশের সঠিক অ্যান্সার হবে অপশন নাম্বার বি মিথোজীবিতা, মিথোজীবিতা। নাম্বার বাইশ, সঠিক খাদ্য শৃঙ্খলটি খুঁজে নাও, তাহলে এটা এটি হয়ে যাবে option number A. Okay, phytoplankton, zooplankton, মাছ, বক। নাম্বার তেইশ, প্রদত্ত কোন প্রাণীটি বহিঃপরজীবী হিসাবে পোষকের দেহে থাকে? তাহলে তেইশ নাম্বার হবে উকুন, option number D. Next question number চব্বিশ বলছে রাইজোবিয়াম ও মটর গাছের সহাবস্থানকে কি নামে অভিহিত করা হয়? মিথোজীবিতা, অপশন নাম্বার বি সঠিক অ্যান্সার, মিথোজীবিতা। নাম্বার পঁচিশ, হারমিট ক্র্যাব ও সাগর কুসুমের মধ্যে যে সম্পর্ক দেখা যায় সেটি হলো, তাহলে এটি হয়ে যাবে অপশন নাম্বার সি স্বইচ্ছাগত সহাবস্থান। নাম্বার ছাব্বিশ, কোন প্রাণীটি মরুজ প্রাণী? ছাব্বিশের সঠিক অ্যান্সার হবে মোলাক হরিদাস নামক গিরগিটি। Okay, option number A, Moloch Haridas নামক গিরগিটি। তারপরে নাম্বার সাতাশ বলছে বাস্তুতন্ত্রের শক্তি সর্বদা, বাস্তুতন্ত্রের শক্তি সর্বদা কি একমুখী, তাহলে অপশন নাম্বার এ সঠিক অ্যান্সার। নাম্বার আঠাশ, প্রথম সারির খাদক হলো, প্রথম সারির খাদক হলো কে? গরু। উজ্জ্বল আলোতে ভালো জন্মায় এমন উদ্ভিদদের বলে heliophyte, option number B. Number তিরিশ, ঝাঁসি হলো, সরি ফর that, ঝাঁঝি, ঝাঁঝি হলো hydrophyte, option number B. Number একত্রিশ, যে হেকিস্টোথার্ম উদ্ভিদটি হলো, তাহলে একত্রিশের অ্যান্সার হবে lichen, option number A. Number বত্রিশ, খুব নিম্ন তাপমাত্রায় জন্মায় জন্মানো উদ্ভিদগুলিকে বলা হয়, তাহলে এটি হবে সিওফাইট। নাম্বার তেত্রিশ, বাস্তুতন্ত্রের উৎপাদকের উদাহরণ হলো, তাহলে এর অ্যান্সার হবে সমুদ্র lily, option number B. Number চৌত্রিশ, মরুজ প্রাণী হলো, তাহলে গোসাপ, অপশন নাম্বার সি। পঁয়ত্রিশ, অন্ত্রে বসবাসকারী ইকোলি ব্যাকটেরিয়া কোন ভিটামিন সংশ্লেষ করে? তাহলে পঁয়ত্রিশের সঠিক অ্যান্সার হচ্ছে ভিটামিন বি বারো, ভিটামিন বি বারো। ওকে, তাহলে আজকে ক্লাসটি এই পর্যন্ত। এই চ্যাপ্টারটি আমরা তিনটি ভাগ আলোচনা করব, এরপর আমরা এক কথায়, তারপরে সত্য মিথ্যা আলোচনা করব। ওকে, আর এর আগের ক্লাসগুলি তোমরা যদি দেখে না থাকো, চতুর্থ অধ্যায়, তৃতীয় অধ্যায়, তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সমস্ত ক্লাস পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিবে। Okay, thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে।